নাম এবং গুণ। আল্লাহর নাম সম্পর্কে আল্লাহ বলেছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আল্লাহর সুন্দর সুন্দর নাম আছে সেগুলো দিয়ে তাকে ডাকো। আল্লাহর সুন্দর সুন্দর নাম দিয়ে আল্লাহ তাকে ডাকতে বলেছেন। অনেকে বলে কি নাম ধরে ডাকবো তোমার, সে খুঁজে পায় না আল্লাহর নামগুলি কোথায় গেল। আল্লাহর নাম ধরে আল্লাহর নামের ওসিলা দিয়ে তাকে ডাকুন। আল্লাহ আপনি রহমান, এই ওসিলা দিয়ে ডাকছি, আপনি আমাকে রহমত করুন। এইভাবে আপনি একটা একটা করে নাম অর্থ বুঝে আল্লাহর কাছে সেটার ওসিলা দিয়ে আহ্বান জানাবেন, আল্লাহ তাআলা সেটা কবুল করবেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই বিপদে পড়তেন তখন তিনি আল্লাহর নাম এবং গুণ দিয়ে দোয়া করতেন, আল্লাহর নাম এবং গুণ দিয়ে দোয়া করতেন। দেখুন, একটি হাদিস বলি, আপনারা হাদিসটা সবসময় জানেন, আপনারা আমল করেন, আমি বিশ্বাস করি এই সমাজে এই হাদিসটা আমল বেশি হয় আলহামদুলিল্লাহ। সেটা হচ্ছে মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন কোনো বিপদে পড়ে যায় তখন যদি সে বলে আল্লাহুম্মা ইন্নী আবদুকা ওয়া ইবনু আবদিকা ওয়া ইবনু আমাতিকা নাসিয়াতি বিয়াদিকা মাদুন ফিয়া হুকমুকা আবদুন ফিয়া কাদাউকা, হে আল্লাহ আমি আপনার দাস, দাসের ছেলে, দাসীর ছেলে, অর্থাৎ আমি একেবারে দিনহীন, আমি কেউ না, আমি সবচেয়ে বেশি নিকৃষ্ট একটা ব্যক্তি, দাস দাসী আপনার, দাস দাসীর ছেলে আমি, আমি নিজেও দাস, আমার বাবাও দাস, আমার মাও দাসী, আমি এত হীন, নিজেকে দিনহীন ভেবে আল্লাহর সামনে পেশ করছেন। তারপর বলছেন নাসিয়াতি বিয়াদিকা, আমার যাবতীয় নাসিয়া কপালের এই জায়গা আপনার হাতে, আপনি যেভাবে ইচ্ছে সেভাবে নিয়ন্ত্রণ করেন, কারণ এখানে মানুষের ব্রেন থাকে, সেটা নিয়ন্ত্রণ করে। মাদিন ফিয়া হুকমুকা, আপনি যা অর্ডার করেন সেটাই আমার হয়, আমি নিজে কিছু করতে পারবো না, যা চাইলেই আমি নিজেকে পরিবর্তন করে ফেলতে পারবো না, আপনার কাছে আমি শুধু নিজেকে সমর্পণ করছি। আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাকা, আপনার কাছে আমি চাচ্ছি আপনার প্রত্যেকটি নামের ওসিলা দিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নামের ওসিলা দিয়ে চাচ্ছে। এবং কি নাম? যেগুলি আপনি কোনো বান্দাকে শিখিয়ে, বিকুল্লি ইসমিন হুয়া লাকা সাম্মাইতা বিনাফসাকা, যেগুলি নিজেকে নামকরণ করেছেন, আও আনজালতাহু ফি কিতাবিকা, অথবা আপনার কিতাবে নাজিল করেছেন, আও আল্লামতাহু আহাদান মিন খালকিকা, অথবা আপনার কোনো সৃষ্টির কাউকে আপনি তা শিক্ষা দিয়েছেন, আও ইস্তাসারতা বিহি ফি ইলমিল গায়বি ইনদাকা, অথবা গায়েবের ভান্ডারে রেখে দিয়েছেন, কাউকে জানাননি। আল্লাহর কিছু নাম তোলে গায়েবের ভান্ডারে রেখে দিয়েছে, কাউকে জানান নাই। আল্লাহর নামের এই জন্য নির্ধারণ করা যে নিরানব্বইটাই শুধু, এই কথা বলা যাবে না। বলতে হবে আল্লাহর অনেক নাম আছে যেগুলি আমরা জানি না, আল্লাহ যেগুলি জানিয়েছেন এগুলি তাকে ডাকতে হবে। আল্লাহর গুণগুলি দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে আশ্রয় চাইতেন। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া হাদির, যখন তিনি কোনো ব্যথা পাইতেন সেখানে হাত দিয়ে তিনি বলতেন আমি আল্লাহর ইজ্জত এবং কুদরতের আশ্রয় নিচ্ছি। সে আল্লাহ তাআলা ইজ্জত কুদরত আল্লাহর গুণ, আল্লাহর গুণ দিয়ে ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস, এভাবে নাম ধরে আল্লাহ তাআলা আল্লাহর কাছে উদ্ধার কামনা করতেন। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন আমাদেরকে কিভাবে আল্লাহর কাছে উদ্ধার কামনা করতে হবে। আল্লাহর নাম গুণগুলি আমরা শিখার প্রয়োজনীয়তা অনুভব করছি না। অর্থাৎ আল্লাহকে চিনতে হলে নাম গুণ দিয়ে চিনতে হবে, চিনার আর কোনো উপায় নেই।
এই মাধ্যম ছাড়া চেনার কোনো উপায় নাই। তার নাম গুণের মাধ্যমে তাকে চিনতে হবে, কারণ তাকে দেখিনি, তার মতো কাউকে দেখিনি, তার মতো কেউ নাই, কিন্তু তা তিনি তো আছেন, তাকে তো দেখিনি, তাকে এক সময় দেখব যেখানে দেখার পরে সবচেয়ে বেশি আনন্দ আমরা অনুভব করব। তাহলে বোঝা গেল যে আমাকে আল্লাহর নাম ও গুণও জানতে হবে যদি ইমানদার হতে হয়। যদি ইমান যদি আপনার থাকে, নাম গুণ জানতে হবে, আল্লাহর নাম এবং গুণ সবগুলি স্বীকৃতি দিতে হবে, কোনোটাকে বাদ দেওয়া যাবে না। আর সর্বশেষে এক আবাদত, হক যেটা, এগুলো আবাদত, এটা একমাত্র আল্লাহর জন্যই করতে হবে, আর কারোর জন্য আবাদত করা যাবে না। এই পাঁচটি জিনিস যদি আপনি জীবনে সবসময় রাখতে পারেন, আপনি ইমানদার, ন্যূনতম ইমানদার হতে পেরেছেন। ন্যূনতম ইমানদার অর্থাৎ কোনো রকম জান্নাতে যাওয়ার জন্য একটা পথ আপনার আছে, কিন্তু এরপরে যদি গুনাহগার হয়ে যান, ফরায়েজ যদি ঠিক মতো আদায় না করেন, সেটা কোনটা? ইল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। আমলে সালেহতে যদি আপনার ডিস্টার্ব হয়, তাহলে কিন্তু আর আপনার আবার আটকে গেলেন, আবার আটকে গেলেন। আমলে সালেহ পরিপূর্ণ আছে, আপনি কিন্তু জান্নাত যেতে পারবেন। ঈমান আছে, আমলে সালেহ আছে, জান্নাত যেতে পারবেন, আল্লাহর ওয়াদা সত্য। কিন্তু ঈমান আছে, আমলে সালেহতে ডিস্টার্ব হয়েছে, এখন আপনার জন্য বিপদ হয়ে গেছে। কখনো কখনো আমলে সালেহ করতে যাইয়া যদি কোনো শিরিক করে ফেলেন, তো ঈমানও বরবাদ হয়ে গেছে। আমলে সালেহ করতে গিয়ে শিরিক কেমনে করে? সেটা সে দেখানোর রিয়া করছেন, অথবা কবর দেখা সেজদা করে ফেলেছেন, আমলে সালেহ তো আর নাই, আমলে তালে হয়ে গেছে এখন, এবং বরবাদ আমল হয়ে গেছে। যে আমল করলে আপনার ঈমানও নষ্ট হয়ে যায়, সে আমল তো করা যাবে না, সে আমল তো করা যাবে না। আপনি যে আমল করে বোঝা যায় যে আপনি ঈমান থেকে দূরে সরে গেছেন, সে আমল করা যাবে না। আপনাদের এখানে অনেকেই আছে, আশেপাশে খুব কম আলহামদুলিল্লাহ, ওই অঞ্চল থেকে, দক্ষিণাঞ্চল থেকে এখানে খুব কমই খারাপ জিনিস আছে। ওই অঞ্চলে যে সমস্ত শিরকের যে সমস্ত কবরগুলি আছে, সেখানে কবরকে প্রশ্রয় দিয়ে আপনি যদি ইমানের দাবি করেন, তাহলে আপনি কিন্তু ইমানদার হতে পারলেন না। দুর্ভাগ্যবশত যারাই আজ যারাই আজ ইসলামের কথা বলে, তারা কেউ এ পর্যন্ত বলে নাই, আমরা দেখি নাই যে আমি ক্ষমতায় গেলে কবরগুলিকে, শিরকের আখড়াগুলোকে ভেঙে দেব। এই কথা কাউকে বলতে আমরা শুনি না। কেন? তারা ভালো করে জানে এটা বললে ভোটের সংখ্যা কমে যাবে। তারা বলে তাদের এইটা বললে তাদের যে সমস্ত এরা আশেপাশে গুড়গুড় করে তারা অনেকেই সরে পড়বে, বলবে এই তো বাড়াবাড়ি করতেছে, এ তো ওয়াহাবিজম নিয়ে আসতেছে, এরা তো অমুক তমুক, একজনে মাতখালি বলবে, একজনে ওইটা বলবে ওইটা বলবে। কারণ তাদের কাছে মূল ইসলামটা তাদের কাছে গ্রহণযোগ্য হতে চায় না, তারা ইসলামিক ফ্লেভার দিতে চায়, কোনো ফ্লেভার দিয়ে পার হতে চায় একটা গোষ্ঠী আছে। অথচ প্রথম কাজ হচ্ছে প্রথম কাজ হচ্ছে ইমানটাকে টিকিয়ে রাখার জন্য শিরকের আখড়াগুলি অবশ্যই উৎখাত করতে হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় যখন ক্ষমতা লাভ করলেন, কি করলেন প্রথম, আপনাদের কি মনে আছে? কাবার ভিতরে ঢুকে প্রত্যেকটি মূর্তিকে বের করেছে, ভেঙে ফেলেছেন, লাঠি দিয়ে আঘাত করে করে বলেছেন জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। হক এসেছে, বাতিল চলে যায়, বাতিল যাবারই। কাবার ভিতরে মূর্তি যদি রসুল ভাঙতে পারেন, আপনি ক্ষমতায় গেলে কি ভাঙবেন একটু বলেন না। আপনি ইসলামিক হয়েছেন, আপনার দায়িত্ব রয়েছে। আমাদের দায়িত্ব সেটা নয়, আমাদের বলা পর্যন্ত দায়িত্ব। আপনার দায়িত্ব, যিনি ক্ষমতায় যাবেন তার দায়িত্ব প্রথম কর্তব্য হচ্ছে ইসলামী রাষ্ট্রের প্রথম কর্তব্য হচ্ছে শিরিক মুক্ত ব্যবস্থাপনা তৈরি করা। শিরিকের কোনো নীতি সেখানে থাকতে পারবে না। কবরগুলিকে ভেঙে ফেলার নীতি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। সহিহ মুসলিমে আসছে হাদিসটি। আলী রাদিয়াল্লাহু আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছেন যে আলী, যে তুমি যত উঁচু কবর দেখবে সবগুলিকে ভেঙে ফেলবে, যত বড় বড় মূর্তি দেখবে, মূর্তি বুঝেন কিনা, যেগুলি আপনাদের এখন বিশাল বিশাল নাম, ভাস্কর্য নাম দিয়েছেন, এগুলিকে ভেঙে ফেলার দায়িত্ব রাষ্ট্রপ্রধানের। এই মূর্তিগুলো থাকতে পারে না, এই কবরগুলি থাকতে পারে না। আপনি তো ঠিকই খুব খুশি হয়ে বলেন মুসলিম রাষ্ট্র, ইসলামী রাষ্ট্র বলেন, কতটুকু ইসলামের ভিতরে আমরা আছি এখনো চিন্তা করে দেখুন, কতটুকু আমরা ইসলামকে প্রতিপালন করে যাচ্ছি। এই মূর্তিগুলো ভাঙার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আপন লোক জামাইকে দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। তিনি যখন আলী রাদিয়াল্লাহু আনহু আবার যখন ক্ষমতায় আসলেন, তখন তিনি আবুল হাইয়াজ আল আসাদিকে পাঠিয়েছেন, তার পুলিশ প্রধানকে পাঠিয়েছেন যে আলী, আবুল হাইয়াজ, তোমাকে কি আমি পাঠাবো না ওই কাজে যে কাজে আমাকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছেন। সেটা কি? যত উঁচু কবর দেখবে সবগুলি মাটির সমান করে দিবে, এবং যতগুলি ভাস্কর্য জাতীয় জিনিস দেখবে, ছবি দেখবে, এগুলিকে মিটিয়ে দিবে, এগুলি কোনো সম্মানের জায়গা রাখবে না। আজ রাস্তার কোণে কোণে, রাস্তার কোণে কোণে, জায়গায় জায়গায় যে সমস্ত ভাস্কর্য নির্মাণ করা হয়েছে, এগুলি ইসলামের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক। এগুলির কথা আপনারা কেন বলেন না খুতবাতে? এগুলির কথা মানুষকে কেন স্মরণ করিয়ে দেন না? এগুলির কথা শাসকবৃন্দ কেন মনে করে দেন না? তিনি যদি ইসলামিক হয়ে থাকে এগুলিকে অবশ্যই তিনি রাখতে পারেন না। এই জন্য ইসলামকে যদি বাস্তবায়ন করতে হয়, যদি আমল করতে হয় ইসলামের উপরে, আগে শিরকের জায়গাটুকু বন্ধ করে দিতে হবে। শিরকের জায়গাটুকুতে আমল করা যায় না, শিরকের ভিতরে আমল করা যায় না বলেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এত কষ্ট করে নিজে উঠতে পারছেন না, আলীকে বলছেন, আলী উঠো, আমি হাত দিলাম, তুমি হাতের উপর দাঁড়ায় উঠে ভাঙো। এটা ভাঙতে হবে। প্রথম কাবা ঘরকে পরিচ্ছন্ন করেছেন। এর বাইরে যেটা ছিল সেখানে প্রত্যেকের কাছে লোক, প্রত্যেক জায়গায় মূর্তি ছিল, একজন একজন করে পাঠিয়েছেন। মক্কা বিজয়ের ইতিহাসটা দেখুন, ইতিহাস পড়লে বুঝতে পারবেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম মক্কাতে এই কাজটি করেছেন। যেখানে যেখানে মূর্তি ছিল সবগুলি ভাঙার ব্যবস্থা করেছেন।
উজ্জাকে ভেঙেছেন, লাতকে ভেঙেছেন, মানাতকে ভেঙেছেন। তারপর তিনি বলেছেন এবার ইসলাম, এরপর বলেছেন জাজিরাতুল আরবে মুশরিকদের কোনো স্থান হবে না। তিনি বলছেন জাজিরাতুল মুশরিকরা থাকতে পারে না। শুধু শিরিক নয়, মুশরিকদের অবস্থানও তিনি কমিয়ে দিয়েছেন। আজ আমরা এমন এক অবস্থান আছি অবস্থানে আছি, অনেকে ইসলামের পরিচয় দিতেও লজ্জাবোধ যেন করছে। নিজে ইসলামের পরিচয় নিজেকে বলতেছে আমি আধুনিক, আমি তথাকথিত, আমি লিবারাল, এই জাতীয় কথাবার্তা বলতে আরম্ভ শুরু করে দিয়েছে। এই যে ইসলাম নিয়ে নিজেকে আত্মশ্লাঘায় ভুগতেছে, সে আত্মমর্যাদায় ভুগছে না। ইসলাম নিয়ে আত্মমর্যাদায় ভুগতে হবে, ইসলাম নিয়ে আত্মমর্যাদা থাকতে হবে। আমি মুসলিম এই কথা বলতে হবে সাহস করে। আপনি কখনো নিজেকে মুসলিম সাহস করে বলার মতো যোগ্যতা অর্জন করতে পারেননি। সব কাজে কথায় কথায় অন্যদের সাথে তাল দিয়ে চলেন, কথায় কথায় বলেন আমরা গেলে এটা ছাড় দিব, আমরা এটা ছাড় দিব, আমরা ওইটা করে দেব, এই জাতীয় কথা বলে আগে থেকেই তো আপনি হেরে বসে আছেন। আপনি ইসলাম কিভাবে আল্লাহর দুনিয়াতে প্রতিষ্ঠা করবেন আমি জানি না। আমি দোয়া করি আপনি করুন, কিন্তু কতটুকু করবেন আমরা দেখে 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 থাকলাম। শেখুল আলবানী রহমতুল্লাহ এই জন্য বলেছিলেন পঞ্চাশ বছর একশো বছরে কিছু করতে পারোনি, আরো পঞ্চাশ বছর দিচ্ছি দেখি কিছু করে দেখাতে পারো কিনা। ইসলামকে যদি নিয়ে প্রতিষ্ঠিত করতে চান, যদি একামতের দিন প্রতিষ্ঠা করতে চান, দিনের প্রথম স্তর হচ্ছে ইসলাম আপনার মধ্যে থাকতে হবে। আর ইসলামের প্রথম স্তর হচ্ছে তিনটি জিনিস আমি বলছি, এগুলি থাকতে হবে। এগুলি থাকার পরে এরপরে আপনি যখন ঈমান ঠিক থাকবে, আমল সালেহ ঠিক, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, ওয়াদাল্লাহু আল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি মিনকুম, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন তো তোমাদের মধ্যে যারা ঈমান আমল সালেহ করবে আল্লাহ তাআলা তাদেরকে লা ইস্তাখলিফান্নাহুম ফিল আরদ, জমিনের বুকে তাদেরকে প্রতিষ্ঠিত করবেন, তাদেরকে জমিনের বুকে প্রতিষ্ঠিত করবেন। ঈমান আমল সালেহ না থেকে আপনি জান্নাত, আপনি জমিনের বুকেও প্রতিষ্ঠিত হবেন না, জান্নাতেও যেতে পারবেন না। জান্নাতে যাওয়া আপনার জন্য সুদূর পরাহত বিষয়। সুতরাং দুই নম্বর কাজ করতে হবে, ঈমানকে আগে ঠিক করতে হবে যদি কোনো ক্ষতিগ্রস্ততে মুক্ত হতে হয়। দুই নম্বর কাজ কি করতে হবে? আমলে সালেহ করতে হবে। আমলে সালেহ কিভাবে বুঝবেন? আমলে সালেহ হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন তা আমলে সালেহ। রসুল যা করেননি তা আমলে সালেহ না। রসুল খুতবা দিয়েছেন, আমরা খুতবা দিচ্ছি। রসুল রাস্তা আটকাইছেন না, আমরা আটকাবো না। আমরা এই পদ্ধতি শিক্ষা দিইনি। বুঝাতে পারছি কথাটা? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা যা করেছেন সেটাই আমলে সালেহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, আমলে সালেহ হয়নি। এমনকি যদি রসুল যেটা বলেছেন সেটাও করতে পারেন, যদি যে আমলে সালেহের জন্য সাহাবা ইকরাম করেছে কিনা দেখবেন, সেটাও হতে পারে। রসুল বলেছেন মা আনা আলাইহি ওয়াল ইয়াউম আসহাবি, আমি এবং আমার সাহাবীরা যার উপর আছে। তাহলে আপনি দেখতে পান যে সাহাবীদের কোনো কিছু পান কিনা, আসার পান কিনা, সেটাও দেখতে পারেন। খলিফা রাশেদরা কেউ করেছে কিনা সেটাও দেখতে পারেন। তারপরে এর নিচে আর যাওয়া যাবে না, এর নিচে আর কারো আদর্শ আমাদের আদর্শ হইতে পারে না। আমলে সালেহ যদি হইতে হয় আপনাকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কর্মকাণ্ডের উপর আপনার কর্মকাণ্ড থাকতে হবে। এটা হলো আমলে সালেহ, আল্লাহর জন্য হতে হবে এবং রসুলের আদর্শ মোতাবেক হতে হবে।
লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, উত্তম আমল কার এই পরীক্ষা করার জন্য দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন। উত্তম আমলের এই উত্তম উত্তম আমলের পরিচিতি দিয়েছেন, তাবেঈন আতবা তাবেঈনের পরিচয় দিয়েছেন। তারা বলেছেন আয়ে উত্তম আমল হচ্ছে আখলাসাহু ওয়া আসওয়াবাহু, কোনটা একমাত্র আল্লাহর জন্য হয়েছে আর কোনটা একমাত্র একমাত্র রসুলের তরিকা মোতাবেক হয়েছে, এটাই শুধু উত্তম আমল হবে। এর বাইরে উত্তম আমল যদি কেউ সারা দিনও বলেন উত্তম আমল হবে না। মার্চ অমুকের জন্য, March for Gaza, March for অমুক, এগুলি কোনোদিন উত্তম আমল হতে পারে না। কারণ এই সিস্টেম ইসলাম কোনোদিন ছিল না। আপনি এটা দিয়ে ইসলামে কায়েম করার চিন্তা করেন না, এগুলি ইসলামে ছিল না। এগুলি হচ্ছে শো আপ, মানুষকে দেখানোর জন্য। এগুলি ইসলামে কোনো উপকার কেউ করতে পারবে না, এগুলি ইসলাম হয় না। এগুলি আপনার মন মতো পদ্ধতি, এগুলি বানানো বলশেভিকদের বানানো পদ্ধতি, মাও সেতুংদের বানানো পদ্ধতি। এগুলি ইসলামের ভিতরে আপনি কে ঢুকিয়ে দিল? আপনি কেন একবার চিন্তা করলেন আমি যেটা করছি এটা ইসলাম কতটুকু আমার জন্য এগুলি সঙ্গত কতটুকু, এটা কেন করছি, যা কেন করতে যাচ্ছি? অনেকগুলো কাজ আপনি হঠাৎ করে করে বলেন, আপনি জিজ্ঞাসা করেন না আলেমদেরকে যেগুলি গ্রহণ করা যাবে কিনা। আপনি হয়তো এমন লোকদেরকে জিজ্ঞাসা করেন যারা এই ফেতনায় আগে থেকে নিপতিত রয়েছে, এদেরকে জিজ্ঞাসা করে আপনি আমলগুলি করে যান। এগুলি ইসলামের কোনো নীতির ভিতরে পড়ে না। আপনার হয়তো মনোভূত হয়নি আমার কথাটি, কিন্তু কথাটাই সত্য। আপনি এমন কোনো কাজ করবেন না যেটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি অথবা তার সাহাবীরা করেননি। ইসলামের প্রথম এই সমস্ত মার্চ নিয়ে এসেছিল কারা? বাগীরা, বিদ্রোহীরা। ওসমান রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে এই সমস্ত মার্চ করেছিল। তারা মিশর থেকে চলে এসেছে, মদিনা ঘেরাও করেছে। কোন সাহাবী সেখানে ছিল না, আলহামদুলিল্লাহ, কোন সাহাবী সেখানে অস্তিত্ব ছিল না। এই জন্য খারেজিদের মধ্যে কোনো সাহাবী পাওয়া যায়নি, অথচ সেখানে শত শত হাজার হাজার সাহাবী জীবিত ছিলেন, কোনো সাহাবী খাওয়ারেজের মধ্যে ছিল না। তারা ছিল গাও গাও ইন, আশেপাশে যে সমস্ত মানুষ দিন জানতো না, এরাই শুধুমাত্র ওসমান রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে বিদ্রোহ করেছে। কারণ এই সিস্টেম ইসলামে নাই যে আপনি যেটা করবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শের বাইরে চলবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাহাবীরা এটা করেন নাই এবং এটা কিয়ামত পর্যন্ত দিন হইতে পারে না। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি জন্য বলেছেন যে যেই আমল রসুলের সাহাবীরা করেননি এই আমল তোমরা কোনোদিন করিও না, কারণ কিয়ামত পর্যন্ত এটা কোনোদিন আর রসুলের দিন হইতে পারে না। রসুলের সাহাবীরা করেনি, এটা আপনি করতে পারবেন না। মহব্বতের জায়গা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুলকে ভালোবাসতেন কিনা, তার সাহাবীরা তাকে ভালোবাসতেন কিনা? অবশ্যই ভালোবাসতেন, কিন্তু ভালোবাসার নাম করে কতক্ষণ দাঁড়িয়ে, কতক্ষণ বসে, কতক্ষণ গোল হয়ে, কতক্ষণ জশ্নে জুলুস করে, তারা এই পদ্ধতি তারা আবিষ্কার করেনি। আপনি এই পদ্ধতি আবিষ্কার করতে পারেন না। আমরা আশ্চর্য হই অনেককে যারা এগুলি নিয়ে কথা বলে না। এগুলি বললে তাদের কাছে হয়তো মনে হইতে পারে আমি মানুষদের মধ্যে, আমরা মানুষদের বিভক্তি তৈরি করেছি, আর এই বিভক্তি তো হয়েই আছে তারা, আমি তাদের বিভক্তি করলাম কোথায়? তারা তো আকীদাগত বিভ্রান্তিতে লিপ্ত, তারা বেদাতে লিপ্ত, তারা শিরকে লিপ্ত। আপনি তাদের সাথে কিসের ঐক্য করতে যান? আপনার কি ইমানের কি সমস্যা আপনি বুঝতে পারেন না?
ইমানের কোথায় সমস্যা? ইমান নিয়ে আপনি আত্মমর্যাদা বোধ নেই, আপনি বুঝতে পারছেন আপনার এখন যে কোনো মূল্য ঐক্য করা দরকার। আপনার এখন তথাকথিত রাজনীতি নামে বাটপারিকে আপনি প্রাধান্য দিচ্ছেন। এই সমস্ত রাজনীতি ইসলামে নাই। ইসলামে যে রাজনীতি, সুন্দর রাজনীতি, শাসক কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে, এটার নাম হচ্ছে ইসলামী রাজনীতি। আপনি রাজনীতি নাম দিয়ে তথাকথিত ইউরোপিয়ানদের নীতি নিয়ে ইসলামী রাজনীতি নাম দিয়ে ক্ষমতা যাওয়ার বিভিন্ন পদ্ধতি কসরত আবিষ্কার করে এখন সেটাকে ইসলামী পদ্ধতি আবিষ্কার বানাচ্ছেন। এটা ইসলামী পদ্ধতি কোনোদিন হইতে পারে না। ইসলামী পদ্ধতিটা একটু খুঁজে বেড়ান, একটু পড়া দরকার। এলেম না থেকে এগুলি করা দরকার। এই জন্য আলেম যারা, তারা কোনোদিন এগুলিকে সমর্থন করে না। বেশিরভাগই ওই সমস্ত আলেম যারা গর্ত থেকে উঠে এসেছে, এই সমস্ত আলেমরা এই সমস্ত পদ্ধতি আপনাকে জানাবে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ঈমান থাকতে হবে, আমল সালেহ থাকতে হবে, নাহলে ক্ষতিগ্রস্ত হবে। এই দুইটা হচ্ছে ব্যক্তি জীবনে লাগবে, প্রত্যেকটি মানুষের লাগবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেকে বাঁচাও, পরিবারকে বাঁচাও। আল্লাহ তার নির্দেশ এটা, নিজেকে বাঁচাও, পরিবারকে বাঁচাও। আমার ক্ষমতা যতটুকু অতটুকুর মধ্যে আপনার জন্য ওয়াজিব করেছে, এর বাইরে ওয়াজিব আপনার জন্য নয়। আপনি যেটা পারবেন এটা করবেন, এর বাইরে যেটা আপনি পারবেন না এটা করতে আল্লাহ তাআলা আপনাকে নির্দেশ দেন নাই। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা মা আতাহা, আল্লাহ তাআলা একজনকে যা দিয়েছেন এর বাইরে তার উপরে কোনো দায়িত্ব দেন নাই। ক্ষমতা যতটুকু অতটুকু আল্লাহ তাআলা কর্তব্য বলেছেন, ক্ষমতার বাইরে কর্তব্য আল্লাহ তাআলা আপনাকে দেন নাই। যেটা আপনি করতে পারবেন না ওটার দরকার নাই, এটা শুধু বলা, বলতেও পারেন না, অন্তর দিয়ে ঘৃণা করে রাখবেন, এর নিচে যেতে পারবেন না। তিনটার একটা। কিন্তু ক্ষমতা আছে, আপনার নিজেকে সংশোধন করার ক্ষমতা আপনার আছে, আপনার পরিবারকে হাত দিয়ে সংশোধন করার ক্ষমতা আপনাকে আছে। সন্তান নামাজ পড়ে না, থাপ্পড় দিতে পারবেন। পাশের বাড়ির লোককে নামাজ পড়ে না, থাপ্পড় দিতে পারবেন? কখনো পারবেন না, কারণ এটা শরীয়ত বলে না। থাপ্পড় দিয়ে তাকে সোজা করতে বলে না, তাকে মুখে বলতে বলে। বলতে পারছেন না, অন্তর দিয়ে ঘৃণা করবেন। কেন ঘৃণা করবেন? তাহলে সবচেয়ে দুর্বল ইমানের পরিচয় এটা। কিন্তু আপনাকে নিয়মের বাইরে উঠে যেটা আপনার নয় ওটা কাঁধে নেবেন না, ওটা আপনার দায়িত্বের ভিতরে পড়ে না। প্রত্যেকটি মানুষ যদি তার ক্ষমতা অ্যাক্সেস করে, আমি যেখানে ক্ষমতা বানাচ্ছি একটা পরিবার, প্রত্যেকটি মানুষের পরিবারের সদস্য, পরিবারে যদি আপনি ঠিক করে দেন রাষ্ট্র সমাজ সব ঠিক হয়ে যাবে। এমনকি পরিবারে ঠিক করতে পারেন না, উপরে উঠে গেছে, আপনার উপরে যারা আছে মেম্বারদের দায়িত্ব হচ্ছে তার ইউনিটগুলো দেখাশোনা করা, চেয়ারম্যানের দায়িত্ব হচ্ছে তার আশেপাশে যারা আছে তার অধীনস্থ তাদেরকে দেখাশোনা করা। এদের দায়িত্ব, উনি কিন্তু দায়িত্ব মুক্ত হইতে পারবেন না। ওনার অধীনে যদি কোনো গুনার কাজ হয় উনি আল্লাহর কাছে জবাবদিহি করবেন, কারণ তিনি ক্ষমতাবান ছিলেন। ঠিক অনুরূপভাবে যিনি এলাকার বড় কেউ হবেন আর ডিসি এসপি হবেন, ওদের দায়িত্ব এলাকাকে নিয়ন্ত্রণ করা, তাদের দায়িত্ব হচ্ছে, এই দায়িত্ব আমি কাঁধে নিব না, আমি কাঁধে নিব না। মূর্তি ভেঙে ফেলার দায়িত্ব আমার নয়, এটা রাষ্ট্রের দায়িত্ব। রাষ্ট্র না করলে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আমার বলার দায়িত্ব আমি বলে যাচ্ছি। এটাই ইসলামী শরীয়ত সুন্দর কম্বিনেশন করেছে, ক্ষমতা এবং কর্তব্যের মধ্যে সুন্দর, আবার দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে সুন্দর একটা কম্বিনেশন ইসলামে রয়েছে। আপনি মন মতো কোনো কিছু চালাতে পারবেন না। নিজের মধ্যে যেটা করা যায় অন্যের মধ্যে করতে গেলে কিছু জিনিস ভাবতে হয় আপনাকে। সেটার নাম হচ্ছে আর তাওয়াসিবিল হক, হকের দাওয়াত আপনাকে দিতে হবে।
আমি ঈমান এনেছি, আমি ঈমান এনেছি, আমল সালেহ করছি, তা যথেষ্ট নয়। পাশের লোককে আসুন ভাই, সালাতের মধ্যে আসুন বলতে হবে আপনাকে, আসুন এই জিনিসটা পরিত্যাগ করুন। বলতে পারেন না, অন্তত ঘৃণা করতে হবে আপনাকে। সে অন্যায় করে যাচ্ছে, অনবরত সুদ খেয়ে যাচ্ছে, কথা বলে শুনে না, তাই বলে তার সাথে আপনার সমাজ চলতে পারে না। এটা আপনাকে অবশ্যই তাকে পরিত্যাগ করতে হবে। তাকে অবশ্যই তার সাথে আপনার সম্পর্ক, অন্তরঙ্গ সম্পর্ক থাকতে পারবে না। দাওয়াত চলবে, দাওয়াত দিতে না পারলে তাকে বর্জন করতে হবে। এটাই শরীয়তের নীতিমালা। এই নীতিমালা বর্জন করার পরে এখন আপনার উপরে জুলুম আসবে, অত্যাচার আসবে, কষ্ট হবে, বিপদ আপদ আসবে। এই বিপদ আপদে আপনাকে আল্লাহর জন্য ধৈর্য ধারণ করতে হবে। আপনি দেখেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথীরা মক্কাতে কারো উপরে কিছু করেনি, শুধু নিজেরাই বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, নিজেরা বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কারো কোনো মাবুদকে আমরা কোনো কারো মাবুদ মানি না, কাউকে আকাবাদ করবো না, এটাই বলেছে। তারা লা তো ভাঙে নাই, মানা তো ভাঙে নাই, উজ্জা ভাঙে নাই, কিন্তু তাদেরকে কিন্তু ছাড়ে নাই। কাফেররা তাদেরকে ছাড়ে নাই। কেন ছাড়ে নাই? কারণ কাফেররা চেয়েছে যে এইটা যদি জিতে যায়, যদি তাওহীদ জিতে যায়, আমাদের এগুলি থাকবে না। দিন দিন এই যে ছোট ছোট বাচ্চাগুলি সব ইসলাম গ্রহণ করছে, এরা যদি বড় হয়ে যায় আমাদের এই মূর্তিগুলির অবস্থা খারাপ হয়ে যাবে। যুদ্ধের ময়দানে এই জন্য আবু জাহাল বলে বসলো, আবু সুফিয়ান তখন ইসলাম গ্রহণ করে, তিনি বলে বসলো, ও হুবল, হুবলের জয়ধ্বনি হোক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, এখন চুপ থাকা যাবে না, উঠো, কথা বলো, কথা বলো। ওমর রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে বললেন, আল্লাহু আ'লা ওয়া আজাল, আল্লাহ বড়, আল্লাহ সর্বোচ্চ, আল্লাহ সবচেয়ে সম্মানিত। কিন্তু এর আগে বারবার বলতেছিল আবু সুফিয়ান, তখন ইসলাম গ্রহণ করেন, তিনি বলতেছিলেন, আবু বকর বলে গেছেন মুহাম্মদ মরে গেছে, আবু বকর মরে গেছে, ওমর মরে গেছে। রাসূল বলেন চুপ থাকো, কথা বলো না, এখানে কথা বলো না, এখানে কথা। কিন্তু যখন আল্লাহ তাআলার শানে আঘাত এসেছে, যখন বললো ও হবল, রাসূল চুপ থাকার কথা না, কথা বলো, এখানে কথা বলা যাবে, এখানে চুপ থাকতে পারবে না, এখানে তোমাকে বলতে হবে। তখন তিনি দাঁড়িয়ে বললেন আল্লাহু আ'লা ওয়া আজাল, আল্লাহু আ'লা ওয়া আজাল, আল্লাহ সবচেয়ে উপরে এবং আল্লাহ সবচেয়ে সম্মানিত। ও হলো হুবল হইতে পারে না, হুবলের জয়ধ্বনি হইতে পারে না, আল্লাহর জয়ধ্বনি করে আমরা তাকবীর দেই, আর কারো তাকবীর আর কারো আল্লাহু আকবার, তিনি সেটা বলেছেন। এর অর্থ হচ্ছে আপনাকে আমল সালেহ করার সাথে সাথে ঈমান আমল সালেহের সাথে দাওয়াত দিতে হবে। দাওয়াতের পথে যখন বাধা আসবে, একেবারে পর্বত সম দাঁড়িয়ে থাকতে হবে, আমি তাওহীদের উপর টিকে থাকবো, যত কিছুই হোক এই আমল ছেড়ে যেতে পারবো না, কোনো কিছুর জন্য তাওহীদ ছেড়ে যেতে পারবো না, কোনো কিছুর জন্য ইসলামের সামান্যতম অংশ পরিত্যাগ করতে পারবো না। আমি ব্যক্তি জীবন ইসলাম কায়েম করে ইসলামের কথা বলে যাব, এই দায়িত্ব আপনাদের আমাদের সবাই থাকতে হবে। নইলে সফল কাম হতে হলে সফল কাম হতে পারবে না। সফল কাম হতে হলে চারটা জিনিস লাগবে। ইল্লা আসলে ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। প্রথম দুইটা নিজের জন্য, শেষ দুইটা নিজে অপরকে কিভাবে দাওয়াত দিবেন, কিভাবে সবর করবেন, একে অপরকে তাওয়াসি বিস সবর, নিজে সবর নয় শুধু আরেকজনকে সবরের উপদেশ দিবেন যে ভাই দ্বীনের উপর অটল থাকো, দ্বীনকে ছেড়ে যেও না, দুনিয়ার ফিতনায় ভরে গেছে।
দুনিয়ার মানুষ এখন শুধু ফিতনায় নিপতিত, কত ফিতনা যে আসছে হিসাব করতে পারবেন না। কাদিয়ানি ফিতনা আসছে, এরপরে আসছে হাদিস অস্বীকারীর কাজী ফিতনা, এরপরে আসছে যে মানুষদেরকে কাফ তাকফির বলার ফিতনা, এরপরে বোমাবাজির ফিতনা। ফিতনার কোনো শেষ নাই। এই সমস্ত ফিতনা থেকে বাঁচতে হলে আপনাকে ঈমান, আমল সালেহ এবং তাওয়াসিবুল হক এবং তাওয়াসিবুস সবর করতে হবে এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের আদর্শ মেনে চলতে হবে। এই সাহাবীদের আদর্শ মানার নামই হচ্ছে মানহাজ। আকীদা এতক্ষণ বলেছি, এখন মানহাজের কথা বললাম। যতক্ষণ পর্যন্ত আপনার কর্মকাণ্ড কোনো সাহাবীদের সাথে মিলবে না, রসুলের আমলের সাথে মিলবে না, আপনি মানহাজের মধ্যে নেই, আপনি মানহাজের বাইরে চলে গেছেন। মানহাজে কেন থাকতে হবে? রসুল বলেছেন আমার উম্মত তিয়াত্তর ভাগে বিভক্ত হবে, এর মধ্যে তারাই শুধু নাজাত পাবে একটি দল, সেটা কারা? যারা আমার, আমি এবং আমার খলিফাদের মানহাজে থাকবে, আমার সাহাবীদের মানহাজে, তারাই শুধু নাজাত পাবে। আপনাকে খুঁজতে হবে আপনি প্রত্যেকটি কাজে যে আমি এটা দলিল কোথায় পেয়েছি, এটা কি সাহাবীদের কাজ ছিল কিনা, এটা তাবেঈদের কাজ, ইমামদের কাজ ছিল কিনা, ইমামরা কোনো অনুবাদ করেছে কিনা, কোনো কিতাবে আছে কিনা। নাই, আমি নিজের পক্ষ থেকে জোর করে বলে দিচ্ছি। এর অর্থ হচ্ছে আপনি মানহাজগত বিভ্রান্ত। আকীদা ও মানহাজে আমাদের পরিশুদ্ধি দরকার। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। আকুলু কাউলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।